গ্রামের এক কৃষক আনন্দে কামড়ে পেয়ারা খাচ্ছে। এক জাদুকরী সাদা কবুতর ঝিকিমিকি আলো নিয়ে পেয়ারা গাছের ডালে বসে। মুহূর্তেই গাছ থেকে ঝপাঝপ পেয়ারা পড়তে লাগল। গ্রামের লোকেরা বস্তা ভরে ট্রাকে তুলছে, বাজারে বিক্রি হচ্ছে। কিন্তু আনন্দ বেশিক্ষণ টিকল না। কৃষকের ঘরে, বিছানায়, রান্নাঘরে সবখানে পেয়ারা। কৃষক কাঁদতে কাঁদতে বলে, এত পেয়ারা দিয়ে আমি করব কি? ওদিকে কবুতর সানগ্লাস পরে এক ডানায় মোবাইল ধরে হাসি দিয়ে বলল, নো টাইম, আমি ডেলিভারিতে ব্যস্ত। অবস্থা আরও খারাপ। আকাশ থেকে পেয়ারা বৃষ্টি পড়ছে। কৃষক মাথার উপর বড় পাতা দিয়ে নিজেকে বাঁচাচ্ছে। গ্রামের মানুষও হাল ছেড়ে দিয়েছে। বাটি, হাঁড়ি, ঝুড়ি হাতে দৌড়ে এসে বলছে, কাকা, একটু পেয়ারা দিবেন? হঠাৎ সরকারি অফিসার এসে হাজির, হাতে রেজিস্টার। গম্ভীর গলায় বলে, এত পেয়ারা বিক্রি করলে কর দিতে হবে। কবুতর হিরো কেপ পরে উড়ে যাচ্ছে, ডেলিভারির ব্যাগে পেয়ারা পাঠাচ্ছে সুপার হিরো স্টাইলে। আর কৃষক পেয়ারার পাহাড়ে বসে মাথা চেপে ধরে বলছে, এটা কি করলাম?